চৌধুরী সাহেব, এই যে না নামের মাইয়া কথায় কথায় খালি রাগ হয়, কানে গুন্দে শুনে গেলেই হইছে ঝগড়া, কত প্রকার কি কি সব শুরু করে।
আব্বা, সব থেকে বড় ভুল এর কাছে আমার বিয়ে দেওয়া। আমার সময় দেয় না, আমার সঠিক দায়িত্ব পালন করে না।
চৌধুরী সাহেব, আপনার রাজকন্যারে কইয়া দেন সময় দিতে হইলে চাকরি ছাড়তে হইব, আর চাকরি ছাড়লে শ্বশুর বাড়ি থাকা লাগবো। আর তার থেকেও বড় কথা, সারাদিন এই ঝগড়াঝাটি আর ভাল লাগে না। চৌধুরী সাহেব, আপনি আপনার মাইয়ের জিকান তো কি চাই?
আব্বা, ও আমার সারাক্ষণ অবহেলা করে।
আচ্ছা মা, কদি অবহেলাটা কি এটি তো বুঝলাম না।
অবহেলা হইলো এই মফিজ আমার সময় দেয় না।
কে গো জামাই, তুমি কমে থাও যে আমার মাইয়ের সময় দাও না। চৌধুরী সাহেব, আমি করি চাকরি, আমি তার ঘরে বয়ে থাকলইব না। সকালবেলা যাই আর বিকেল বেলা চললে আহি। তাহলে মা অফিস টাইম বাদে সব সময় তো বাসায় থাকে।
আরে আব্বা, তুমি চুপ করো, বাসায় থাকলে ওই কি ওর মন তো আর বাসায় থাকে না।
কিরে জামাই, মন কমে থুইয়াও? চৌধুরী সাহেব, মন তো বাসায় থাকে, কিন্তু যেই চিল্লা পাল্লা যে ঝগড়াঝাটি আপনার মাইয়ে করে তাতে আর মন বাসায় থাকে না, তখন যায় জাহান নামে।
আব্বা সারা এখন মোবাইলটারে টিপতেই থাকে টিপতেই থাকে, মোবাইলটার মধ্যে যে কি ওই ভালো জানে।
কি গো জামাই, মোবাইলের মধ্যে কি? চৌধুরী সাহেব, আপনার মাইয়ের লাগে 2 মিনিট যদি শান্তভাবে কথা বলি 3 মিনিটের মধ্যেই ঝগড়া বাইতে যায়। এর লেগে অসহায় ভাবে আমি মোবাইল টিপি, যাতে বেশি কথাও না হয় ঝগড়াঝাটিও না হয়, শান্তভাবে যেন সংসার করতে পারি। মোবাইলটাও টিপি আপনার মায়ের মঙ্গলের জন্য। চৌধুরী সাহেব, আপনি তো জানেন পুরুষের মস্তিষ্ক যত শান্ত থাকবো তত বেশি সংসার সুখে থাকবো। আপনার মাইয়া যেই ঝগড়াঝাটি করে এইগুলো যদি আমি মনোযোগ দিই তাহলে তো সংসার 2 মিনিটও টিকবো না। এর লেগে আমি বাধ্য হয়ে মোবাইল টিপি।
আব্বা সবকিছু মিথ্যা কথা, জি অদি ঝগড়াঝাটিটা কি লেগে করি?
কি গো জামাই, মাইয়া কইতাছে সব মিথ্যা কথা। চৌধুরী সাহেব, আমি অফিস দিয়ে আওয়ার লগে লগে শুরু করে দেয়, কই গেছিলা, 2 মিনিট দেরি হইছে কেন, 10 মিনিটের দেরি হইছে কেন, রাস্তায় জ্যাম থাকতে পারে না, সে জ্যাম কেন থাকবো, এই নিয়েও সে আমার লগে ঝগড়াঝাটি করে। বাজার একদিনে সব না বললে এক একটা এক একদিন বলবো, কোনোদিন যদি একটা জিনিস ভুলা যায় তাইলেই শুরু হইব কুরুক্ষেত্র। আর যদি কই যে একটা লিস্ট করে দাও সব কি মনে থাকে, তখন কয় কি জানেন, মনে কেমনে থাকবো, মনের ভিতর যদি আরেকজন থাকে। চৌধুরী সাহেব, এমনকি আমার রাইতে ঘুমাইতে পর্যন্ত দেয় না। 2 মিনিট পর পর কত সব আজগুবি কথা মাথার ভিতর আইবো, সেগুলো আমার জায়গায় জায়গায় জিগাইবো। যদি আমি ঘুমাই পড়ি তাইলে তো হইছে, গুরুত্ব দেই না, অবহেলা করি, তাহার কোনো দাম আমার কাছে নাহি, তার জন্য যে আমি কত কিছু করি তাতে তার হইব না। পাশের বাড়ির ভাবির জামাই কি করছে ওইটাই আমার করণ লাগবো। চৌধুরী সাহেব, আপনার মেয়ের পরিবর্তে 6 লক্ষ টাকার অফারটা কি এখনো চালু আছে?
দেখছো আব্বা কত বড় লোভী, ওর আসলে দান্দাই হইলো লোভ।
কোনো জামাই, আমার মাইয়া এত সস্তা না। চৌধুরী সাহেব, 2 দিন পর পর আমার মাইয়া কয় তোমার লাগে থাকুম না, 2 দিন পর পর যখন কয় থাকুম না সইলা যাম, তার থেকে আপনার কাছে আপনার মাইয়া থাকুক। বাইরে ভাই খাইতে দিলে কইব কি আছে তোমার, আমার বাপের বাড়ি দেখছো? খাইতে দিলে কইব কি আছে তোমার, এর থেকে রাস্তায় সব ভালো, আমার বাপের বাড়ি দেখছো? চৌধুরী সাহেব, আপনার মাইয়া নেওয়ার সম্ভব না, এর থেকে 6 লক্ষ টাকাই ভালো ছিল। কথাই আছে চোর গেলে বুদ্ধি বাড়ে।
জি না, তুমি আমার এত সহজে ছাড়লে আমি তোমার এত সহজে ছাড়তাছি না।
জামাই, তোমার আগেই কইছিলাম আমি যা কইতাছি তোমার ভালো লাগে, তখন তো শুনলা না। শ্বশুর বাবা সেই দুঃখিত হন কপাল টাকাই। কোনো যা করছো করছো, মাইয়ারে নিয়ে সংসার করো, তাহলে এই ঝগড়াইতে মাইয়া কার কাছে বিয়ে দিমু?
বা তুমি কার পক্ষ নিয়ে কত কইতাছো কদি?
তোর পক্ষ নিয়ে তো কইতাছি, মাইয়েরা যে ঝগড়াটা হইছে দিন দিন আমরাই সামলাইতে পারি না, জামাই কেমনে কি কইব? মাইয়ের বাপ জামাইরে বুঝাই হুনাই দিয়ে দাও, তাহলে এই ঝগড়াইতে মাইয়া আর কারো দ্বারে বিয়ে দিতে পারুম না। আচ্ছা আমি বুঝাই হুনাই কইয়া দিতাছি ওরে। কোন মা এরমের সংসারে ঝগড়াঝাটি করতে নাই, আমার লগে এত রাগারাগি করতে নাই রে মা।
বা ও আমার অবহেলা করে।
একটু অবহেলা করলে কিছু হয় না মা।
আরে আব্বা তুমি বুঝবা না, তুমি আগের যুগের, আমার সময় না দিলে আমি যাইতাম না।
চৌধুরী সাহেব, আমি এখন কেমনে সময় দিব আমার মাইয়ারে?
এই বেটা তুমি এখন জানো না কেমনে সময় দিতে হয়, যত সব তামাশা শুরু করছো। না না এখন তো আর বুঝবা না কেমনে সময় দিতে হয়, এখন তো অন্য কেউ আছে।
দেখছেন চৌধুরী সাহেব কোন কথা দিয়ে কোন কথায় চলে গেল।
আমি ঠিকই কইতাছি।
এর লেগে কয় মাইয়া গো কলিজাটা কাটতে দিলেও কইব লবণ কম হইছে।
জামাই শোনো, তুমি মাথাটা ঠান্ডা করে মায়ের লইয়ে যাও। চৌধুরী সাহেব আমি আর যাইতাম না, আমার মাইয়ে লইয়ে হেনি থাকবো, এত জ্বালার ভাল লাগে না। আল্লাহ আমেরাও একটু আমার লগে দেখেন, আমার মাইয়ে কি কি করে আমার লগে। দরকার হইলে চাকরি সাইডে দিয়ে যেয়ে থাকবো।
তাও তো হইব না, তাও তো তুমি মোবাইলে লইয়ে সারাক্ষণ থাকবা।
আচ্ছা মোবাইলটাও চালামু না।
তাহলে তখন তো খাবার ঘুমাবা।
চৌধুরী সাহেব তাইলে কোন আমি করবো নাকি?